আমি এইটুকু বলবার জন্য বলছি যে আপনাদের সাথে বা দেখা হয়নি দিন দশই মার্চ যে গর্জন ব্রিগেডের ডাক দেয়া হয়েছে আমি সকলকে আবেদন জানাবো সকল স্তরের সকল মানুষকে যারা বাংলাকে ভালোবাসেন বাংলা সংস্কৃতি ভালোবাসেন বাংলার মাটিকে ভালোবাসেন এবং বাংলাকে অসম্মান করবার যে প্রবর্ধ তৈরি হয়েছে বাংলাকে বঞ্চনা করা লাঞ্ছনা করা বাংলা সব ফান্ড বন্ধ করে দেওয়া বাংলার অফিসারদের পর্যন্ত যেভাবে অসম্মান করা হচ্ছে এটা আগে কখনো ঘটেনি এবং তার তীব্র প্রতিবাদ জানাতে তীব্র থেকে তীব্রতর গর্জন গড়ে তুলতে আমরা ব্রিগেডের সবাইকে বেলা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আসতে অনুরোধ করছি খুব দুর্ভাগ্যের বিষয় এই রেল বিনা পয়সায় বিজেপিকে রেল দিয়ে বিহার থেকে লোক আনার ব্যবস্থা করে দেয় ইউপি থেকে বাংলায় পায় না লোক আর আমরা টাকা জমা দিই অফিসিয়ালি এনিবডি ক্যান টেক তার আমিও রেল মিনিস্টার ছিলাম আমি রেলের সিস্টেম জানি বাট আই এম সক শক টু সি দ্য অ্যাটিটিউড অফ দ্য রেলওয়ে ডিপার্টমেন্ট ওনলি দ্য অ্যালাউড The BJP people for the rallies and meetings, but after receiving the money from Tinnomul political Tinnomul Congress Party, how they deny? They want that people should not come from North Bengal. Are they afraid for North Bengal? Can they stop like this? North Bengal Manushke? বঞ্চনা করার জন্য তারা যাতে আসতে না পারে তাদের কথা বলতে না পারে সেই জন্য উত্তরবঙ্গ থেকে আমরা যে ট্রেন বুক করেছিলাম বাতিল করে দিয়েছি আমি তো মিদনাপুরে খড়গপুরে গিয়ে শুনে এলাম ইলেকশনের আগে তাই নিয়ে আন্দোলন শুরু হয়েছে কাল থেকে ওরা রেল কলোনি অনেকগুলো ওয়ার্ড বাই ওয়ার্ডে পড়ে জলের কানেকশান কেটে দেয় বিদ্যুতের কানেকশান কেটে দেয় এবং বলে দেয় যদি বিজেপিকে ভোট না দাও দেখিয়ে তাহলে আমরা তোমাদের এখান থেকে উচ্ছেদ করে দেবো এসেন্সিয়াল কমোডিটিস কাটবার অধিকার কারণে। মনে রাখবেন এসেন্সিয়াল কমোডিটিস অ্যাক্ট ইটস এ ইম্পর্ট্যান্ট অ্যাক্ট এবার যদি এ সমস্ত ধরনের জিনিস হয় আন্দোলনও চলবে ইলেকশনও চলবে আমরাও বুঝে নিতে চাই বাংলা গদারদের জায়গা নয় বাংলা যারা মুচলেখা দিয়ে বিজেপি করতে আসে এজেন্সির নাম করে আপনারা তো দেখছেন টিভিতে তো দেখতে পাচ্ছি ইউটিউবে তো দেখতে পাচ্ছি এজেন্সির লোকেরা বলছে বিজেপি বল তৃণমূল কংগ্রেস খুব পাকড়ানা হয় যদি সত্যিই জেতার ক্ষমতা থাকে মানুষকে ফেস করে যেত মানুষকে আবেদন করুন গণতন্ত্র গণতন্ত্রের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হোক জোর করে ইডি পাঠিয়ে সিবিআই পাঠিয়ে বদনাম করে টাকা বন্ধ করে দিয়ে যা ইচ্ছে তাই করে রেল বন্ধ করে দিয়ে কানেকশান কেটে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদের একতরফা তাদের উপর প্রেশার প্রেশার ক্রিয়েট করে আর যেভাবে এসব চলছে আমরা চাই ইম্পার্শিয়াল ইলেকশন আমরা বিজেপি ইলেকশন চাই না আমরা ইম্পার্শিয়াল ইলেকশন চাই বাংলা একমাত্র জায়গা যেখানে ইম্পার্শিয়াল ইলেকশন হয় আর বাংলা এসে যারা বড় বড় কথা বলছে তাদের আমি বলবো একবার উত্তরপ্রদেশে যান গত পরশু দিনও দুটো নাবালিকাকে খুন করে তার হাতগুলোকে বেঁধে খুন করে নির্যাতন করেছে একবার বিলকিশের বাড়িতে যান একবার হাতরাসে যান একবার সাক্ষীর কাছে যান দেখে আসুন বাংলা অনেক সুস্থ বাংলা অনেক শান্ত বিজেপির মনগড়া কিছু দাঙ্গাচ্ছক কিছু দাঙ্গার আন্দোলন দিয়ে বাংলার মা বোনদের যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে এতে বাংলার মা বোনেরা খুশি নয় মা বোনের সম্মান দিতে শিক্ষা করতে হবে শিক্ষিত শিক্ষা নিতে হবে তাই আপনাদের কাছে আমি বলে গেলাম আগামী দশই মার্চ বাংলায় যারা গর্জন করতে ভালোবাসেন নবজাগরণ করতে ভালোবাসেন নব সংস্কৃতি করতে ভালোবাসেন নব্যতা করতে ভালোবাসেন আমি সবাইকে বলবো দলে দলে মানুষ আসুন আর গর্জন করুন ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে বাংলা মাথা নত করবে না বাংলা মাথা নত করবে না বাংলা মাথা নত করবে না বাংলা এগিয়ে যাবে এবং নানা রকম পরিকল্পনা করে যে প্ল্যান পরিকল্পনা করা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় আপনারা দেখেছেন টাকার বিনিময় সবটাই তো টাকার বিনিময় হচ্ছে এটা আসছে থেকে আমাদের তো প্রশ্ন এটাই আমরা তো চাই স্টেট ফান্ডিং অভিলেকশন এটা তো আমি লড়াই করছি আজ থেকে তিরিশ বছর থেকে কেন হবে না যদি ষাট সত্তরটা পৃথিবীতে হয়ে থাকে ষাটসত্তরটা কান্ট্রি কেন ইলেকশনের সময় লোকের কাছে টাকা নেওয়ার প্রয়োজনটা কী আর ইলেকশনের নামে ইডি গিয়ে টাকা নিচ্ছে সিবিআই গিয়ে টাকা নিচ্ছে ভয় দেখিয়ে এটা আর একটা খেলা তারপরে এটা কী আইন যে সিজার লিস্ট পর্যন্ত দেবে না বছরের পর বছর অ্যারেস্ট করে রাখবে সে জানল না তার কি অপরাধ সে নিজেকে ডিফেন্ড করতে পারবে না বিচারের বাণী নীরবে নির্কে আজও কাঁদছে এর জবাব দেওয়ার জন্য ব্রিগেডে হবে তৃণমূল কংগ্রেসের গর্জন আমি সবাইকে আসতে আবেদন জানাচ্ছি আপনাদের সবাইকে বিচারপতি গঙ্গোপাধ্যায় আজকে প্লিজ আমি আজকে কিছু বলবো না আগে জয়েন করতে দিকতাম